জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome Bangla Shikshashram Saha academy e learning প্ল্যাটফর্মে। তো তোমরা যদি আমাদের এই ই লার্নিং প্ল্যাটফর্মে আজকে নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবে। এর ফলে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেবো প্রত্যেকটা আপডেটস তোমরা সবার আগে পেয়ে যাবে। তো আজকে আমাদের যে ক্লাস সেটা তো আলোচনা করবই, এর পাশাপাশি বলবো অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ আজকে আরআরবি এনটিপিসির কিন্তু জেনারেল সায়েন্সের পক্ষে নিয়ে আমরা যে ক্লাসটা করছি, মানে রেগুলার যে জেনারেল সায়েন্সের ক্লাসটা আমরা করছি, তো RRB NTPC জেনারেল সায়েন্সের কিন্তু আজকে 8 নাম্বার ক্লাস। এটা তোমাদের যদি কোনো নোটস পিডিএফ প্রয়োজন হয় আরআরবি এনটিপিসির, তো 7501559841-এ তোমরা যোগাযোগ করবে। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের আরআরবি এনটিপিসির শেষ মুহূর্তে কিন্তু মহাসংঘর্ষ ব্যাচ রয়েছে। তো তোমাদের এখানে কিন্তু সমস্ত নোটস, পিডিএফস, মক টেস্ট এবং লাস্ট মিনিট সাজেশন দিয়ে দেওয়া হবে। তো এই মহাসংঘর্ষ ব্যাচটি নেওয়ার জন্য তোমাদের কিন্তু 7501559841-এ যোগাযোগ করতে হবে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক আউট করবে, সেখানে কিন্তু মহাসংঘর্ষ ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, অথবা এই ভিডিওর কমেন্ট বক্স যেটা ফার্স্ট কমেন্ট রয়েছে সেটাতেই আমরা পিন করে দেবো। RRB NTPC পরীক্ষার লাস্ট মিনিট মহাসংঘর্ষ ব্যাচের লিঙ্ক কমেন্ট বক্সে পিন থাকবে, তো অবশ্যই সেখান থেকে সংগ্রহ করবে এবং নিজের প্রিপারেশনকে আরও মজবুত করবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো আরআরবি এনটিপিসির জেনারেল সায়েন্সের 8 নম্বর ক্লাস আজকে। তো কি বলা হয়েছে আমরা দেখব যে পৃথিবীর সর্বোচ্চ বায়ুমণ্ডলীয় স্তর কোনটি? পৃথিবীর সর্বোচ্চ বায়ুমণ্ডলীয় স্তর কোনটি? এটা হচ্ছে এক্সোস্ফিয়ার, ঠিক আছে। এক্সোস্ফিয়ার কিন্তু হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ বায়ুমণ্ডলীয় স্তর। তারপরে বলা হয়েছে যে জল কোন তাপে সর্বাধিক ঘন হয়? জল কোন তাপে সর্বাধিক ঘন হয়? 4 degree Celsius. Next question, ডিএনএর পূর্ণরূপ কি? ডাইঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, ঠিক আছে, ডাইঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। তো ডিএনএর ফুল ফর্ম হচ্ছে ডাইঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম কম বেশি প্রত্যেকে জানি, অ্যাসকর্বিক অ্যাসিড। সাবানের অণুর হাইড্রোফোবিক অংশ কি কাজ করে? সাবানের অণুর হাইড্রোফোবিক অংশ কি কাজ করে? এটা তেল এবং ময়লা দ্রবীভূত করে। নেক্সট কোশ্চেন বলা হয়েছে রক্তে অক্সিজেন বহন করে, রক্তে অক্সিজেন বহন করে কোন পদার্থটি? রক্তে অক্সিজেন বহন করে যে পদার্থটি সেটা হচ্ছে কিন্তু হিমোগ্লোবিন।
সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? এটা হচ্ছে বৃহস্পতি। নিউটনের প্রথম গতিসূত্র কি নির্দেশ করে? নিউটনের প্রথম গতিসূত্র নির্দেশ করে বিশ্রাম বা সোজা রেখায় চলা অবস্থা বজায় রাখে যদি বাহ্যিক বল না লাগে। নিউটনের প্রথম গতিসূত্র তাহলে এটাই নির্দেশ করে যে বিশ্রাম বা সোজা রেখায় চলা অবস্থা বজায় রাখে যদি বাহ্যিক বল বা বাহ্যিক বল না লাগে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মানবদেহে মোট কতটি হাড় থাকে? 206টি। সাবান ও ডিটারজেন্টের পার্থক্য কী? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাবান ও ডিটারজেন্টের মধ্যে পার্থক্য কী? সাবান প্রাকৃতিক তেল থেকে তৈরি এবং ডিটারজেন্ট সিনথেটিক রাসায়নিক থেকে তৈরি। নেক্সট কোশ্চেন বলা হয়েছে ক্লোরোফিল কোন ধরনের যোগ্য? ম্যাগনেসিয়ামযুক্ত রঞ্জক, ঠিক আছে। বিষুবরেখা বরাবর দিন ও রাতের দৈর্ঘ্য কেন সমান হয়? বিষুবরেখা বরাবর দিন ও রাতের দৈর্ঘ্য কেন সমান হয়? সূর্যের আলো সরাসরি বিষুবরেখার উপরে পড়ে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মানবদেহের সবচেয়ে শক্ত হাড় কোনটি? মানবদেহের সবচেয়ে শক্ত হাড় হচ্ছে কিন্তু দাঁতের এনামেল, যদিও এটি হাড় নয়, সবচেয়ে শক্ত পদার্থ, ঠিক আছে, এনামেল। কি বলা হয়েছে, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে কিন্তু 1, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে, বিজলির বাল্বে কোন গ্যাস ব্যবহার করা হয়? বিজলির বাল্বে যে গ্যাসটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে আর্গন এবং নাইট্রোজেন। কোন পদার্থটি তড়িৎ পরিবাহী নয়? প্লাস্টিক কিন্তু কখনোই তড়িৎ পরিবাহী হতে পারে না, ঠিক আছে। আর কি বলা হয়েছে, রেডিও অ্যাক্টিভিতা আবিষ্কার করেন কে? আর রেডিও অ্যাক্টিভতা বা অ্যাক্টিভিতা কে আবিষ্কার করেন? আর রেডিও অ্যাক্টিভতা আবিষ্কার করেন কিন্তু হেনরি বেকেরেল, ঠিক আছে। আর পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং, ঠিক আছে। মানব শরীরে তাপমাত্রা কত ডিগ্রি হয়? এটা হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। বিশ্বের সর্বপ্রথম টেলিস্কোপকে আবিষ্কার করেন গ্যালিলিও, ঠিক আছে, প্রত্যেকে জানো। শর্ট সার্কিট কি? বিদ্যুতের সরাসরি সংযোগের ফলে অতিরিক্ত প্রবাহ সৃষ্টি হওয়াকে কিন্তু বলা হয় শর্ট সার্কিট। সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ হচ্ছে কিন্তু শুক্র গ্রহ। অ্যালুমিনিয়াম কেন বেশি ব্যবহৃত হয়? অ্যালুমিনিয়াম বেশি ব্যবহৃত হয় এটি হালকা এবং মরিচারোধী, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন তোমাদের কি বলা হয়েছে দেখতে পাচ্ছ যে মহাকর্ষীয় শক্তি আবিষ্কার করেন কে? মহাকর্ষীয় শক্তি আবিষ্কার করেন আইজ্যাক নিউটন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন তরল ধাতুটি সাধারণত তাপে তরল থাকে বা সাধারণ তাপে তরল থাকে? পারদ কিন্তু সাধারণ তাপে তরল থাকে। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি লিভার বা যকৃৎ। ম্যাক্সওয়েলের সমীকরণ কোন বিষয়ের সাথে সম্পর্কিত? তড়িৎ চৌম্বকত্ব, ঠিক আছে। দুধ কোন প্রোটিনে বেশি থাকে? দুধে কোন প্রোটিন বেশি থাকে? কেসিন কিন্তু দুধে বেশি থাকে, দুধে বেশি থাকে কেসিন। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে বুধ। আর তোমাদের এই general science RRB NTPC-র শেষ মুহূর্তের ক্লাসের কিন্তু আমরা একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই একটু প্লেলিস্টটা চেক করবে, সেখানে রেগুলার কিন্তু জেনারেল সায়েন্সের ক্লাসটা পাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ কোনটি? পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ হচ্ছে চাঁদ। সূর্যের শক্তির উৎস কি? সূর্যের শক্তির উৎস হচ্ছে নিউক্লিয়াস ফিউশন। মানবদেহে অক্সিজেন পরিবহন করে কোন কোষ? এটা লাল রক্তকণিকা আরবিসি। কোন গ্যাস শ্বাস প্রশ্বাসে নিষ্ক্রিয় থাকে? নাইট্রোজেন গ্যাস শ্বাস প্রশ্বাসে নিষ্ক্রিয় থাকে। পৃথিবীর সর্বোচ্চ স্থলচূড়া কোনটি? Mount Everest. জলের রাসায়নিক সংকেত কি? H2O। জলের রাসায়নিক সংকেত কি? জলের রাসায়নিক সংকেত হচ্ছে কিন্তু H2O। বিশুদ্ধ জলের পিএইচ কত হয়? বিশুদ্ধ জলের পিএইচ হয় কিন্তু 7, ঠিক আছে, বিশুদ্ধ জলের পিএইচ 7। একটি নিউট্রনে প্রোটন থাকে কি? হ্যাঁ, না না, কি বলা হয়েছে একটু বুঝবে কোশ্চেনটা, যে একটি নিউট্রনে প্রোটন থাকে কি? না, নিউট্রনে কোনো প্রোটন থাকে না, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন ধাতুটি খুব সহজেই তরল হয়ে যায়? পারদ এমন একটি ধাতু যেটি কিন্তু খুব সহজেই তরল হয়ে যায়। সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? সেটা হচ্ছে পারেগ্রিন ফ্যালকন, আকাশে যেটা হয়, ঠিক আছে, এবং স্থলে হচ্ছে চিতা। আকাশে সবচেয়ে দ্রুতগামী প্রাণী হচ্ছে পারেগ্রিন ফ্যালকন এবং স্থলে চিতা। কোনটি অজৈব যৌগ? সেটা হচ্ছে সাধারণ লবণ, এবং সাধারণ লবণের কিন্তু এখানে সংকেত দেওয়া আছে। ভিটামিন ডি এর প্রধান উৎস কি? সূর্যালোক। দাঁত এবং হাড়ের গঠন উপাদান কি? Calcium phosphate. Next question তোমাদের কি বলা হয়েছে, পৃথিবীর কেন্দ্রে সবচেয়ে বেশি কিসে, পৃথিবীর কেন্দ্র সবচেয়ে বেশি কিসে গঠিত? পৃথিবীর কেন্দ্র সবচেয়ে বেশি গঠিত হয় কিন্তু লোহা এবং নিকেল দিয়ে। বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি কোন গ্যাস থাকে? নাইট্রোজেন। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? হাইড্রোজেন। বজ্রপাতের সময় প্রথমে আলো দেখা যায় কেন? কারণ আলো শব্দ অপেক্ষা বেশি গতিসম্পন্ন, ঠিক আছে, শব্দের থেকে আলোর গতি বেশি।
ফটোসিনথেসিস প্রক্রিয়ায় কোন গ্যাস মুক্তি পায়? অক্সিজেন মুক্তি পায়। নেক্সট কোশ্চেন, ইলেকট্রন আবিষ্কার করেন কে? ইলেকট্রন আবিষ্কার করেন কিন্তু জে জে থমসন। মানব দেহে জলীয় অংশ কত শতাংশ? 60 থেকে 70%, ঠিক আছে। এটিএম এর সম্পূর্ণ রূপ কি? এটা বিজ্ঞান সংক্রান্ত প্রশ্ন নয়, কিন্তু এটা সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন, ঠিক আছে। এটিএম এর সম্পূর্ণ রূপ হচ্ছে কিন্তু অটোমেটেড টেলার মেশিন, ঠিক আছে। তাহলে অটোমেটেড বা অটোমেটিক টেলার মেশিন, তো ঠিক আছে। তো এটিএম এর ফুল ফর্ম হচ্ছে অটোমেটেড টেলার মেশিন, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। আর অবশ্যই জেনারেল সায়েন্সের তো শুধু ক্লাস করলে হবে না, শেষ মুহূর্তে তোমরা চাইলে 41 রুপিস দিয়ে জেনারেল সায়েন্সের বইটাও সংগ্রহ করে নিতে পারো। এখনই তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে কিন্তু জেনারেল সায়েন্স বুকের লিঙ্ক পেয়ে যাবে, অথবা কমেন্ট বক্সটা চেক করবে, সেখানে জেনারেল সায়েন্স বুকের প্রথম পিন করে দিয়েছি কমেন্টটি, ঠিক আছে, বা লিঙ্কটি পিন করে দিয়েছি, সেখান থেকেও জেনারেল সায়েন্স বইটি সংগ্রহ করতে পারো, অথবা মহাসংঘর্ষ ব্যাচটি নিতে পারো, ঠিক আছে। তো জেনারেল সায়েন্স বইটি যদি তুমি না নিয়ে মহাসংঘর্ষ ব্যাচটি নিয়ে নাও, তাহলে জেনারেল সায়েন্স বই এমনিতেই পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের মহাসংঘর্ষ ব্যাচের প্রাইস হচ্ছে 99 রুপিস, ঠিক আছে। আর শুধু জেনারেল সায়েন্সের বইয়ের প্রাইস হয়েছে 41 রুপিস। এখন তোমাকে ভাবনা চিন্তা করেই কিন্তু ব্যাচ নিতে হবে, না হলে বইটা নিতে হবে। তো ডেসক্রিপশন বক্সে যাও, লিঙ্ক আছে, বা কমেন্ট বক্সের প্রথম কমেন্টে পিন করে দেওয়া আছে।